এই মুহূর্তে লক্ষ্মীর ভাণ্ডার থেকে যারা টাকা পাচ্ছেন তাদের টাকা ডাবল করা হয়েছে। কোন কোন মহিলা এই বাড়তি টাকা পাবেন, অর্থাৎ মাসে মাসে প্রায় তিন হাজার টাকা পেতে চলেছেন লক্ষ্মীর ভাণ্ডার থেকে। তো বন্ধুরা, এই ধরনের একটা খবর এখন সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়েছে। এই খবরটা কতদূর সত্য? সত্যিই কি রাজ্যের মহিলারা এবার লক্ষ্মীর ভাণ্ডার থেকে মাসে মাসে তিন হাজার টাকা পাবেন? রাজ্যের মুখ্যমন্ত্রী মাননীয় মমতা ব্যানার্জি তিনি কি সত্যিই লক্ষ্মীর ভাণ্ডারের টাকা দ্বিগুণ করে দিয়েছেন? বন্ধুরা, এই খবরটা সম্পর্কে আসল তথ্য জানতে হলে অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। তো এখানে দেখুন, একটা খবর প্রকাশ হচ্ছে, সেখানে বলা হচ্ছে যে লক্ষ্মীর ভাণ্ডারে মিলবে দ্বিগুণ টাকা। খুশি হওয়ার আগেই জেনে নিন সঠিক নির্দেশিকা কি দিয়েছে রাজ্য সরকার তরফ থেকে। সত্যিই কি লক্ষ্মীর ভাণ্ডার থেকে তিন হাজার টাকা পাবেন? তো বন্ধুরা, এই যে খবর তার ডিটেলসে দেখুন, এখানে বলা হচ্ছে যে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে দ্বিগুণ টাকা পাওয়ার একটি খবর সত্যিই সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়েছে। আর এই খবরটা কতদূর সত্য? সত্যিই কি মহিলারা টাকা পাবেন এই বাড়তি টাকা? মুখ্যমন্ত্রী আদৌ কি এই ধরনের কোনো ঘোষণা করেছেন? নিচে দেখুন বলা হচ্ছে যে বাংলার মুখ্যমন্ত্রী মাননীয়া মমতা ব্যানার্জি তিনি রাজ্যের মা বোনদের জন্য এই প্রকল্প চালু করেছিলেন, অর্থাৎ লক্ষ্মীর ভাণ্ডার। এবং বলা হয়েছে যাতে মহিলাদের অর্থনৈতিক স্বাধীনতা ও হাতে কিছুটা টাকা থাকে তার জন্যই তাদের নিজস্ব কিছু সঞ্চয়ও হবে, এই জন্যই লক্ষ্মীর ভাণ্ডার চালু করা হয়েছিল। নিচে দেখুন আরও বলা হয়েছে যে মুখ্যমন্ত্রী এত প্রকল্পের মধ্যে সবচেয়ে উল্লেখযোগ্য প্রকল্প হচ্ছে বা জনপ্রিয় প্রকল্প এই লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প। আর এই প্রকল্পের আওতায় আঠারো বছরের বেশি বয়সী মহিলারা তাদের নাম নথিভুক্ত করতে পারেন, অর্থাৎ যাদের বয়স পঁচিশ বছর হয়ে গেছে তারা কিন্তু এই লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে নাম নথিভুক্ত করতে পারবেন। এখানে দেখুন আরও বলা হয়েছে, তবে নতুন বছর থেকে লক্ষ্মীর ভাণ্ডারে মিলবে অর্থাৎ দু হাজার পঁচিশ সাল থেকে দ্বিগুণ টাকা, অর্থাৎ প্রায় তিন হাজার টাকা পাবেন লক্ষ্মীর ভাণ্ডার থেকে। এই ধরনের কোনো বার্তা কিন্তু আপাতত দেননি মুখ্যমন্ত্রী। এখানে পরিষ্কার বলা হয়েছে দেখুন, লক্ষ্মীর ভাণ্ডার থেকে মিলবে দ্বিগুণ টাকা বা আরও বেশি টাকা, এই ধরনের কোনো বার্তা মুখ্যমন্ত্রী মাননীয় মমতা ব্যানার্জি তিনি কিন্তু আপাতত দেননি। এই যে খবর যেটা রটাচ্ছে সেটা সম্পূর্ণ ভুয়ো। তবে বলা হয়েছে তাই এই ধরনের ভুয়ো খবর আপনারা এড়িয়ে চলুন, অর্থাৎ এই যে তিন হাজার টাকা পাওয়ার যে খবর সেটা কিন্তু সম্পূর্ণ ভুয়ো, মুখ্যমন্ত্রী তিনি কিন্তু ঘোষণা করেননি। এই প্রকল্পে এখনও যারা এক হাজার টাকা পাচ্ছেন সাধারণ মহিলারা তারা পাবেন, যারা বারোশো টাকা করে পাচ্ছেন তারা কিন্তু এই টাকাই পাবেন। আপনারা আপাতত কোনো বাড়তি টাকা পাচ্ছেন না। এবং এখানে বলা হয়েছে দেখুন, দ্বিগুণ বা কয়েক গুণ বেশি টাকা মিলবে লক্ষ্মীর ভাণ্ডার থেকে, এমন কোনো নির্দেশিকা আপাতত নবান্ন থেকে মেলেনি। অর্থাৎ লক্ষ্মীর ভাণ্ডারের টাকা যে বাড়তি হচ্ছে বা ডাবল পাবেন এই ধরনের কোনো ঘোষণা কিন্তু নবান্ন থেকে আপাতত করা হয়নি। যে খবরটা সোশ্যাল মিডিয়ায় ছড়িয়েছে সেটা সম্পূর্ণ ভুয়ো। তবে আপনাদেরকে জানিয়ে রাখি যে লক্ষ্মীর ভাণ্ডারের টাকা যদি পরবর্তীতে বৃদ্ধি করা হয় তাহলে অবশ্যই কিন্তু আপনাদেরকে জানিয়ে দেবো এই চ্যানেলে, আপনারা চ্যানেলের সঙ্গে থাকবেন। এই মুহূর্তে কিন্তু আপাতত লক্ষ্মীর ভাণ্ডারে কোনো টাকা বাড়ছে না। তো বন্ধুরা, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তবে আপনারা শেষে এটা কমেন্ট করবেন, যারা লক্ষ্মীর ভাণ্ডার থেকে টাকা পাচ্ছেন তারা লক্ষ্মীর ভাণ্ডার থেকে আপনারা মাসে মাসে কত টাকা পেতে চাইছেন মুখ্যমন্ত্রী মাননীয়া মমতা ব্যানার্জির কাছ থেকে, অবশ্যই আপনারা নিচের কমেন্টে জানিয়ে দেবেন। তো বন্ধুরা, আশা করি বুঝতেই পেরেছেন। ভিডিওটি ভালো লাগবে। ভিডিওটি দেখে আপনি যদি কিছুটা হলেও উপকৃত হন তাহলে অবশ্যই ভিডিও নিচে একটি লাইক করে ভিডিওটি জনস্বার্থে সকলের মধ্যে শেয়ার করবেন এবং এই চ্যানেল থেকে আগামীতে এই ধরনের গুরুত্বপূর্ণ তথ্য পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনে প্রেস করে নোটিফিকেশানটা অল করে দেবেন।